নমস্কার বন্ধুরা, আমি Ramar Rannaghor থেকে বলছি। আজকে আপনাদের সামনে আমি যে রেসিপিটা নিয়ে এসে উপস্থিত হয়েছি সেটা হচ্ছে বাংলাদেশের একটা বিখ্যাত রান্না তেলকই। এই তেলকইতে কই মাছ আমি আগের থেকে ভালো করে ছাড়িয়ে ধুয়ে সেটাকে নুন হলুদ মাখিয়ে ম্যারিনেট করে রেখেছি এবং এই কই মাছটাকে ছাঁকা তেলে আমি ভেজেছি যাতে এটা হালকা করে ভাজা হয়। এটা বেশি কড়া করে ভাজলে মাছের স্বাদ নষ্ট হয়ে যায়। সুতরাং আপনারা যখনই রান্না করবেন মাছটাকে এরকম হালকা করে ভেজে নেবেন। আমি মশলা দিচ্ছি এর মধ্যে এক চামচ কাশ্মীরি লঙ্কা, এক চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ হলুদ, এক চামচ আদার রস, এক চামচ নুন, তিনটে কাঁচা লঙ্কা আর একটা ছোট্ট টমেটোর আর্ধেক দিয়েছি পেস্ট করে। এবার আমি রান্নাটা শুরু করতে যাচ্ছি, আপনারা দেখতে থাকুন আমি কিভাবে রান্নাটা করছি। গ্যাসটা আমি ধরিয়ে রেখেছি, তার মধ্যে একটা তেলের মধ্যে পরিমাণ মতন তেল দিয়েছি, তার মধ্যে একটা তেজপাতা দিয়েছি। এবার তেলটা গরম হয়ে গেছে, আমি এর মধ্যে মশলাটা দিয়ে দিলাম। এবার আঁচটাকে আমি একটু কমিয়ে নিচ্ছি।
মশলাটা কষানো হয়ে গেছে। আমি এর মধ্যে এবার অল্প পরিমাণে জল দিলাম। এর মধ্যে আমি মাছটাকে ছেড়ে দিলাম। দু মিনিটের মতন এটাকে একটু সেদ্ধ হতে দিতে হবে। আমি সেদ্ধ হবার জন্যে একটু সময় নিচ্ছি দু মিনিট। রান্নাটা আমার এখানেই শেষ হয়ে গেছে। আমি এবার গ্যাসটাকে বন্ধ করে দিলাম। আজকের এই রান্নাটা আপনারা রান্না করে খেয়ে দেখবেন কেমন লাগছে, আমাকে কমেন্টে জানাবেন। প্লাস আমাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। বন্ধুরা, আজকের মতন এখানেই শেষ। এবার পরের ভিডিও নিয়ে আসবো আপনাদের সঙ্গে, তখন আবার নতুন করে দেখা হবে। আসছি বন্ধুরা।